হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, স্বাগতম আমাদের নিউ চ্যানেলে। এটা হচ্ছে আমাদের নিউ চ্যানেল। আমাদের নতুন চ্যানেলের জন্য আমরা ফার্স্ট ব্লগ করতে এসেছি
ছাদে।
তো আমাদের ব্লগ শুরু করতে করতে রাত হয়ে গেছে, আমরা এখন ব্লগ শুরু করতেছি। তো গাইস, আপনারা আমাদের ডিমোটিভেট করবেন না, মোটিভেট করুন যাতে আমরা পরবর্তী ভিডিও বানাতে আগ্রহ পাই। তো আপনারা এই চ্যানেলে অনেক নতুন নতুন ব্লগ পাবেন, চ্যালেঞ্জিং ব্লগ, তারপরে প্র্যাঙ্ক, ওরকম অনেক প্র্যাঙ্ক হবে। আপনারা চান ওরকম প্র্যাঙ্ক, তাহলে কমেন্ট করেন। এভরিওয়ান, এটা আমাদের ফার্স্ট ব্লগ ছিল, এটা আমাদের এখানে আমরা শেষ করতেছি, কেননা এটা অনেক বেশি মিনি ছিল। মিনি ছিল বলতে আমাদের অতটা ভাবনা ছিল না যেটা অনেক বেশি বড় করবো। ফার্স্ট ব্লগটা একটু ছোটই করছি, সামনে থেকে একটু বড় বড় ব্লগ আনার চেষ্টা করব।
তো এভরিওয়ান, বাই বাই।